না। মানে ভয় ঠিক আছে, কাজের বেলা নেই, কাজের বেলা শূন্য। তাহলে এই ব্যবহারটা কার? ইবলিশ শয়তানের। আর এই ব্যবহার আমি ধারণ করলাম যে আল্লাহকে ভয় করি, কিন্তু আমার কাজ নেই। শয়তান বসে হাসে জয় হাসি, ওরে আদমের সন্তান, তোদের পিতারা ছিল ক্ষুধা ভীরু, তোরা কেন মস্তান রে, তোরা কেন মস্তান? আমি যে তোদের নরকের নেতা, আয় আমার পিছনে আয়। তাগুতের রাজ কায়েম হয়েছে সারাটি দুনিয়ায়, হায় রে হায়, মুমিনের রাজ ইমান নিয়ে বেঁচে থাকাটাই হয়েছে দায়, বেঁচে থাকাটাই হয়েছে দায়। ভাইরা, আপনারা এখন যেটি লোক রুকে গেছেন, আপনাকে মতি গতি দেখে বোঝা যাচ্ছে যে আর মনে হয় কমবে না এটি, তো কতক্ষণ আমাকে চালাইতে হবে? আমি তো বুড়া মানুষ, আর এই জুয়ানটা আগে টাইম নিয়ে নিলে পালিয়ে গেল, আর আমাকে দিয়ে দিল শেষের বেলাতে। আমি শেষের বেলাতে একটা কথা আর বলে দিচ্ছি, আর আমি কথা দিচ্ছি আপনাদেরকে আর আটকাবো না, আপনারাও বাড়ি যাবেন। তো এই কয়েকটা মিনিট শুধু কথাটাকে বলি, বলে চলি। তাহলে এই রসুলুল্লাহর যুগে মানুষকে মেরে, মানুষকে আজাব দিয়ে ধর্ম থেকে সরাতে পারা যায়নি। আর আজকালকার জমানাতে মানুষকে মেরে, মানুষকে শাস্তি দিয়েও ধর্ম করানো যাচ্ছে না। উল্টা হলো না কথাটা? একবারে উল্টা। আপনি বলবেন এই যুগে কে শাস্তি দিল? শাস্তি দিয়েও ধর্ম করা গেল না। বাপ মারা গেছে, জানাজাতে এক দেড় হাজার লোক, মৌলানা সাহেব ইমামতি করতেছেন, নামাজ পড়াতে যাবেন, এমন সময়তে সর্দার কইছে ওর ওর তিনটা বেটা আছে, ওরাকে ডাকেন। কেন জি? বলছে এরা জীবনে কোনো দিন মসজিদে কপাল ঠেকাতে যায় না, আর বাপ মরেছে তো জানাজাতে এসছে, কেন জানাজা পড়বে? হ্যাঁ হ্যাঁ ঠিক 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 ঠিক, ডাকা ডাকা হলো। আব্দুল জব্বার কোনা থেকে চুন হাগা মুরগির মতো এমনি করে, জি এনামুল আছে? হ্যাঁ আছে এখানে। তো তোর ছেলে হওয়া দরদ উঠে আছে নাকি? অমন কেন কোঁকাছিস কেন? জোর করে বল, আছি। ছোটটাকে ডাকছে, মুজিবুর আছো? এদিকে আছি আমি, সামনে এসো। নমাজ পড়ো তোমরা? বলছে না, নমাজ নমাজ পড়ি না, নমাজ পড়ি জুমার দিন পড়ি, জুমার দিন পড়ো। এখন ফাইসালা হয়ে গেল, তোমরা তিনজন লাইন থেকে বেরিয়ে যাও, তোমাদের বাপের জানাজা আমরা পড়ব, তোমাদের মতো বেমানকে জানাজার নামাজে শরিক হতে দেওয়া যাবে না।
তিনজন এমনি করে মাথা নত করে খাড়িয়ে আছে। গতকালকার আসামি আর একটা দালাল কইছে, আরে শালারা তোরা কি হুঁশ নেই নাকি যে কইতে পারিস না, ভুল হয়ে গেছে মৌলানা সাহেব, সর্দারকে কহ যে সর্দার আমরা ওয়াদা করছি আমরা নামাজ পড়বো, দেখো আগে যা। বুদ্ধি যখন দিল তখন খাড়িয়া কইছে আমরা আজ থেকে নামাজ পড়বো, আমরা নামাজ ছাড়বো না, আপনি আমরাকে মাফ করে দেন আর আমার বাপের জানাজাতে থাকতে দেন। তোমরা সব শুনলা জি? হ্যাঁ শূন্য। তিন বেটা আজ থেকে কি হবে? নামাজি হয়ে যাবে। এবার আসরের টাইমে কি করবে, টাটকা হয়ে আছে ঘা, নামাজ পড়তে এসছে, কে আগে কে পাছে। মগরবের টাইমে চলে গেছে গোপালপুর বাজার, কেউ দেখতে পায়নি নামাজ পড়লো কি পড়লো না। এশারের টাইমে কোন টাইমে বাড়িতে ঢুকেছে, ঢুকে বাড়িওয়ালির কাছে যা বিছানায় যা হাজির, নামাজ পড়েছে না পড়েনি। ফজরের টাইমে আরও উঠতে পারে আর পাত্তা নেই। তিন দিন যেমনি হয়ে গেল, আর ভিতরে এমন হ্যাঁ দড় হলো যে প্রথম দিন ছিল মুলায়েম, আর যেমনি ঢিল পড়ে গেল তিন দিন, ফের কুকুরের লেজ বাঁকা জিলেবি ফের। তাহলে আপনি বলেন যে কথাটা বলছিলাম কথাটা মিল খাচ্ছে কি খাই না? যে আগেকার যুগের লোককে মেরে ধর্ম থেকে সরাতে পারা যায়নি, ছাড়লি ধর্ম না গুতান দিনু, গুতিয়ে মেরে ফেলে তো ধর্ম ছাড়বো না, ধর্ম ছাড়াতে পারা যায়নি। আর আজকালকার দিনে মেরে আপনি ধর্ম করাতে পারবেন না। ভালো করে যদি না বুঝেন তো যেটা বললাম বুঝে দেখেন, কয়টা লোক আছে যে আপনি তাকে মেরে ধর্ম করাতে পারবেন? হবে না। অথচ আম্মার বিন ইয়াসির জুয়ান সাহাবী, বাইশ বছরের, ওর বাপকে মেরেছে, ওর সামনে মেরে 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 ফেলেছে। ওর মার নাম হলো সুমাইয়া। সুমাইয়ার শরম গায়ে বল্লম লাগিয়ে দিয়ে আবু লাহাবের মতো জল্লাদ মেরে ফেলেছিল। ইসলামের পহিলা শহীদ বেটি ছেলে, তার নাম হলো সুমাইয়া। ওর চোখের সামনে মা মরেছে, ওর চোখের সামনে বাপ মরেছে ইয়াসির। আর এখন এই ছেলেটার পাশে লেগেছে মক্কার মুশরিকরা। যখন দেখা হয়ে যায় কোনো জায়গায়, ধরবে ঘের শালাকে, ঘের শালাকে, ঘেরে নিল। বল আয়াজুবিল্লাহ, একটা সাহাবি ওকে ঘেরে নিয়ে আলা আর সালা করে গাল দেওয়া, কলার ধরে গালে গালে থাপ্পড় মারা, পিঠি পিঠি লাঠি মারা, আর দিয়ে শেষের বেলায় কি কথা হলো, তুই যদি নবী মুহাম্মদকে মন্দ বলতে পারিস আর তুই যদি আমাদের খোদার প্রশংসা করে দিতে পারিস, তাহলে এক চড়ও খাবি না, তোকে এক চড়ও মারা হবে না। আর না বলতে পারলে থাপড়ে থাপড়ে এখান থেকে পাঠাবো।
মার খেয়ে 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 বেচারির পিন্ডা কালি হয়ে আছে। মারের ডরে তখন বলছে কি, কি বলতে হবে? হোবল আমাদের খুব ভালো খোদা, বড় খোদা, বিপদে পড়লে হোবলকে ডাকলে হোবল বাঁচিয়ে দেয়। বল। হ্যাঁ বলে দিলাম, হোবল ভালো খোদা, আপদ বিপদে ডাকতে গেলে কল্যাণ সাধন করে দেয়। নবী মুহাম্মাদের চরিত্র ভালো নয়, লোকটা ভালো হতে গেলে তার ব্যবহার এমন হতো না, ঘরে ঘরে ঝগড়া লাগাতো না। হ্যাঁ, নবী মুহাম্মাদের চরিত্র ভালো নয়, নবী মুহাম্মাদের কারণে আমাদের বংশে বংশে ঝগড়া লেগে গেছে। যখন বলা হয়ে গেল, রাস্তা খালি করে দিল। রাস্তা যখন খালি করে দেওয়া, এই লোকটার সাথে সাথে হাঁটতে হাঁটতে মসজিদে নববীতে এলো। আল্লাহ পাকের রাসূল জুয়ান চেহারার সুন্দর মুখখানাকে দেখছে কেমন মলিন হয়ে আছে। রাসূলুল্লাহ দেখা মাত্রই বলছেন, মা ওয়ারাকা ইয়া আম্মারু, আম্মার তোমার কি ঘটনা ঘটেছে, মুখটা ভারী কেন করে আছো? আম্মার জবাব দিয়ে বলছেন, শাররুন ওয়াকা, আল্লাহ পাকের রসুল অনেক বড় ঘটনা ঘটে গেছে। কি ঘটনা রে বাবা? বলছে, নীল তো মিনকা, আপনাকে মন্দ বলেছি এই মুখ দিয়ে, এবং ওদের বুতের প্রশংসা করেছি এই মুখ দিয়ে। যদি আপনাকে মন্দ না বলি তো মার থামবে না, যদি ভূতের প্রশংসা না করি তাহলে মার থামবে না, মারকে সহ্য করতে পারবো না, তারই ডরে আপনার নামে খারাপ কথা উচ্চারণ করেছি এবং তাদের ভূতের নামে প্রশংসার কথা উচ্চারণ করেছি। আমার ইমান তো শেষ হয়ে গেছে আল্লাহ পাকের রাসূল, তার জন্য ঝিম ধরা হয়ে আছি। রাসূলুল্লাহ শুনলেন, শোনার পরে এই এই বুকের দিকে ইশারা করে বলছেন, তোমার বুকের খবর কি বলো তো? তার মানে তোমার মনের খবর কি বলো তো? তুমি যে আমাকে মন্দ বলেছো, তো তোমার মন কি বলছে যে হ্যাঁ আমি মন্দ? বলছে লা ওয়াল্লাহে, আল্লাহর কসম খেয়ে বলছি নবীজি, আমার অন্তরটা কিন্তু পরিষ্কার হয়ে আছে। তুমি যে তাদের বুতের প্রশংসা করেছো, তো তোমার অন্তরকে জিজ্ঞেস করে বলো তো, তোমার অন্তর কি বলছে যে হ্যাঁ তাদের বুতগুলোর প্রশংসা করা যাবে? বলছে লা ওয়াল্লাহে, আল্লাহর কসম আল্লাহ পাকের নবী, ওদের বুতের প্রশংসা করা যাবে না। কিন্তু বললাম কেন? তো ঠেলাই পড়েছি বলে বলেছি। তখন রাসূলুল্লাহ বলছেন ওয়াকালবহু মুতমাইনুন বিল ঈমান, কোনো মানুষের অন্তর যদি ইমানের উপরে অটল থাকে আর বাইরে যদি কোনো চাপ সৃষ্টি হয়, তার কারণে মুখ দিয়ে যদি কোনো খারাপ বাক্য বলে দেয়, ইমান নষ্ট হবে না। অতএব নবীজি বলছেন ইন আদু উদ, ইন আদু উদ, তোমাকে এরপর থেকে যদি ওরা ঘেরে আর তোমাকে যদি এইরকম করে কবলাই, তো জয়বার করে তোমাকে বলবে মুহাম্মাদকে খারাপ বলো, তুমি তয়বার বলবে, জয়বার বলবে ওদের খোদার প্রশংসা করো, তো তয়বার খোদার প্রশংসা করে দেবে। কেন যে মুখে বলতে গেলে হবে না, অন্তরে বিশ্বাস থাকতে গেলে ইমান যাবে, নচেত যাবে না।
মার খেয়ে খেয়ে ওকে ধর্ম থেকে নিচে নামাতেই পারলো না মুশরিকরা মক্কার। তাহলে মার খেয়ে এলো, ধর্ম ছাড়লো না। আর আজকালকার জামানাতে ওকে মেরে আপনি ধর্ম করাতে পারবেন না। আর শেষের বেলা আর একটা বলি, যেন দুটো কথা বলতে চেয়েছি, আর একটা কথা। হযরত উমর বসে আছেন রাজদরবারে, একটা বেটি ছেলে এলো, বেটি ছেলেটার মুখ ঢাকা, মাথা ঢাকা। রসুল হযরত উমর তখন একজন লোককে বলেছেন, আলাইসাত হাজিহি আমাতো ফুলানিন, আগো এই মেয়েটা যে আমার সামনে দাঁড়িয়ে আছে এটা উমুক লোকের কাজের মেয়ে নয়, দাসী নয়, বাঁদি নয়? তো লোকেরা বলছে জি হ্যাঁ, এটা দাসী। তখন হযরত উমর বলছেন, এই দাসী, তোমার মুখ ঢাকা কেন, তোমার মাথা ঢাকা কেন? তুমি জানো না স্বাধীন মহিলারা মাথা ঢাকবে, স্বাধীন মহিলারা মুখ ঢাকবে, আর যারা বাঁদি হবে, যারা দাসী হবে, কৃত দাসী, তারা জীবনে মাথা ঢাকতে পারবে না, তারা নিজের জীবনে কোনোদিন মুখ ঢাকতে পারবে না। তুমি হলে কাজের মেয়ে, তুমি দাসী, তোমাকে বাজারে নামাতে পারে তোমার মালিক বিক্রি করার জন্য। যদি মুখ ঢেকে থাকো তো গ্রাহক তোমাকে কি করে কিনবে? তোমার মুখ যে ঢাকা, তোমার অধিকার নয় এটা। যারা স্বাধীন মহিলা তারা মুখ ঢাকবে, দাসীরা মুখ ঢাকতে পাবে না। আল্লাহর শরিয়ত, মুখ খুলে দাও। মেয়েটি বলছে আমাকে খুব ভালো লাগে খলিফাতুল মুসলিমিন, আমাকে মাথা ঢেকে থাকতে আর মুখ ঢেকে থাকতে খুব ভালো লাগে। বলছে না, অনধিকার চর্চা করতে পাবে না, এটা তোমার হক নয়, মুখ খুলে দাও। ফের বলছে না, আমাকে খুব ভালো লাগে। হযরত উমরের হাতে ছিল পয়না লাঠি, সপাত করে একটা বাড়ি পিঠের উপরে যখন পড়ে গেল তখন বলতে পারলে, ওরে আল্লাহ রে, হযরত উমরের এই লাঠি দেখা তো জিনেরা বাপ বাপ করে, আর আমার উপরে এক লাঠি পড়ে গেল, যদি না নামাই তাহলে আরো কত লাঠি পড়বে। ঠেলা যখন দেখলো সামনে, মাথা থেকে পর্দা নামিয়ে দিল, মুখ থেকে হিজাব খুলে দিল। ওর কাছে জায়েজ ছিল, তথাপি নিজের সম্মানার্থে মুখকে আর মাথাকে ঢেকে রেখেছিল। যখন মার খেলো, পর্দা নামিয়ে দিল। এখন যদি আমি বলি যাদবপুর এলাকার বেটি ছেলেকে মেরে মাথার উপরে কাপড় চাপাবো, চাপানো যাবে? যাবে না। তাহলে ওদের মাথা থেকে মেরে কাপড় নামাতে পারা যায়নি, আর আজকালকার জমানার মেয়ে ছেলের মাথাতে মেরে কাপড় চাপানো যাবে না। ধর্ম বদলে গেছে, ধর্ম বদলে গেছে। বিংশ শতাব্দীর মুসলিম মোরা, বিংশ শতাব্দীর মুসলিম মোরা, মোদের স্বরূপ এই, ধর্মের টানে জনজাগরণে আমাদের সাড়া নেই গো, আমাদের সাড়া নেই। আমাদের মাঝে কোরআন রয়েছে, হাদিস রয়েছে, তাও আলেম বকিছে দিন দিন করে, মুমিন দেখিতে পাও রে, মুমিন দেখিতে পাও।
জমানা বদলে গেছে জি ভাই। আর মরার আগে না, এই কেয়ামত হওয়ার আগে ইমান দেশে থাকবে না। এই জন্য আমরা যত চালাচ্ছি একদিকে ওয়াজ, তত আর একদিকে বস্তা ছেঁদা যেমন ভর্তি হয় না, তেমনি ইমানদার মানুষকে ইমানদের উপরে তৈরি করতে পারি না। কি কথা, এটা ফালতু কথা নয়, বাস্তব কথা। এবার আপনাদের সামনে একটা কথা বলছি, আর বলার পরে আপনাদের কাছে আদবের সাথে, আদবের সাথে।